তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে ভগ্নাংশের ভাগ করতে হয়। তো চলো দেখি যে ভগ্নাংশের ভাগ কিভাবে করতে হয়। দেখো যে এখানে সমান দেবো, সমান দেওয়ার পর দেখো এখানে ষোলো বাই চল্লিশ ভাজিত চার বাই পঁয়তাল্লিশ। তো এমনিতে তো আমরা ভাগ আছে, কাটাকুটি করতে পারবো না, তো কি করতে হবে? তো এই ভাগটাকে গুণে পরিবর্তন করতে হবে। দেখো যে কিভাবে গুণে পরিবর্তন করি। এখানে ষোলো বাই ষোলো বাই চল্লিশ আমাদের যেরকম আছে সেরকমই করবো, দিয়ে আমরা ভাগের পরিবর্তে গুণ চিহ্ন ব্যবহার করব, ঠিক আছে? কারণ কাটাকুটি করার জন্য আমাদের এই গুণ চিহ্নটাকে ব্যবহার করতে হবে। এবং তারপর দেখো চার বাই পনেরো আছে তো, ঠিক আছে, এই চারটা নিচে চলে আসবে আর পনেরোটা উপরে চলে উপরে চলে যাবে, ঠিক আছে? দেখো কিরকম হবে, নিচে এই দাগ টানবো, এই চারটা নিচে চলে আসবে আর এই পনেরোটা আমাদের উপরে চলে যাবে। হ্যাঁ, এবার আমরা কাটাকুটি করতে পারি। এখানে দেখো কাটাকুটি করবো আমরা। দেখো এই কোনাকুনি কাটাকুটি যাবে, ঠিক আছে? পাঁচ পাঁচ আটতে চল্লিশ নাকি, পাঁচ আটতে চল্লিশ, পাঁচ তিনে হয় পনেরো, কোনাকুনি কাটাকুটি হচ্ছে। বা তুমি উপর নিচেও যদি কাটাকুটি চাই তো অবশ্যই করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তারপর দেখো এটা যাবে, এটা কত দিয়ে যাবে? এটা আমার যাবে চার দিয়ে যাবে, চার একে চার, চার চারে হয় ষোলো। আর কি কাটাকুটি করছি, আর কি যাবে? হ্যাঁ, আর অবশ্যই যাবে, চার একে চার, চার দুগুণে হয় আট। আর কি যাবে? না, আর যাবে না। তাহলে কত হচ্ছে? তিন একে তিন, আর নিচে হবে দুই একে দুই, ঠিক আছে? এবারে যদি এটাকে যদি তুমি আরও ছোট করতে যাও তাহলে কত হবে উত্তরটা জানো? এক পূর্ণ একের দুই, মানে যদি দুই দিয়ে দুই দিয়ে যদি তিনকে ভাগ করে তাহলে এক পূর্ণ একের দুই এটা উত্তর হবে, ঠিক আছে? তারপর দু নম্বর অঙ্কটা দেখো, দু নম্বর অঙ্কটা কি বলছে? ছয় বাই তেরো ভাজিত দুই, এটা ভগ্নাংশের একটা ভাগ। তো এটা কিভাবে করব দেখো, এখানে সমান দেব, সমান দেওয়ার পর এখানে ছয় বাই তেরো, ছয় বাই তেরো যেরকম আছে আমরা সেরকমই লিখবো, ভাজিত, এখানে ভাজিত দেব না, ঠিক আছে? না ভাজিত হয়তো ভাজিত দিয়ে দেখাচ্ছি, ভাজিত দিয়ে আমরা কি লিখবো? দুই, দুই বাই এক, কারণ দুই এখানে আছে মানে কি দুই সবসময় উপরে আছে, আর নিচে আমরা এক লিখবো, ঠিক আছে? এবার এখানে সমান চিহ্ন দেবো, সমান চিহ্ন দেওয়ার পর এই যে ছয় বাই তেরো, ছয় বাই তেরো, এটা বুঝতে পারলে তো? একটা এখানে লিখতেই হবে, দুই ছয় বাই তেরো ভাজিত দুই আছে, দুই এখানে আছে মানে দুই সবসময় উপরে আছে, আর নিচে কিছু নাই মানে এক ধরে নিচ্ছি আমরা, এখানে এক ধরেছি। এখানে তাহলেও ছয় বাই তেরো গুণিত, এই যে গুণিত দেওয়ার পর, কারণ ভাজিতকে ভগ্নাংশের ভাগ করার ক্ষেত্রে আমাদের ভাজিতকে গুণে আকারে নিয়ে আসতে হয়, তো গুণ আকারে যখন নিয়ে আসবো এই পরের সংখ্যাটা মানে দুই বাই একটা, দুইটা নিচে চলে আসবে আর একটা উপরে চলে যাবে। এবারে আমরা এটা কাটাকুটি করতে পারবো। যদি কাটাকুটি করি এখানে দুই একে দুই, দুই তিনে হয় ছয়। এবারে এখানে আর কি কাটাকুটি যাবে? না, আর কাটাকুটি যাবে না, তিন একে তিন আর নিচে তেরো একে তেরো। তো এখানে দেখো যে কত হচ্ছে এখানে, এখানে তিন বাই তিন বাই হচ্ছে কত? তিন বাই হচ্ছে তেরো, ঠিক আছে? তো এটার ভাগ যাবে না, এই তিন বাই তেরো এটাই হয়ে যাবে এটার উত্তর।